তৃতীয় শ্রেণীর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। দেখো তোমাদের বাংলা বইটা, তাই না? বাংলা বই থেকে আমাদের এ পর্যন্ত পড়া হয়ে গেছে এক থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, তাই না? আমরা এক থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়ে ফেলেছি। ওকে, তো এই পঁয়ত্রিশ এক থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে আজকে শুধুমাত্র যুক্তবর্ণ যেগুলো আছে, যুক্তবর্ণগুলো আমরা একটু শিখব। কারণ বাংলা রিডিংটা আমরা ক্লাস থ্রি থেকেই এটা কমপ্লিট করে ফেলতে চাই। এখানে আর কোনো রকমের রিডিংয়ে কোনো সমস্যা রাখতে চাই না, তাই না? যুক্তবর্ণগুলো শিখব। তার আগে আমি তোমাদের বলি, যারা তোমরা অনলাইনে পড়তে চাচ্ছ তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবে। সরাসরি কল দিতে পারো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারো, zero one seven one zero six zero five eight seven four, Mujib sir. Okay, আর তোমরা অবশ্যই আমার ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো সেটা বলবে। হ্যাঁ, ওকে, শুরু করি আমরা যুক্তবর্ণগুলো। এগুলো কিন্তু এক থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যেই তোমরা খুঁজবে, পেয়ে যাবে। যেমন কেল্লা, কেল্লা শব্দটাতে ল যোগ ল, ঠিক আছে। ঘন্টা, মধ্যাহ্ন যোগ ট, গম্বুজ, ম যোগ ব, আনন্দ, দন্তন্য যোগ দ, ক্লাস, ক যোগ ল, দায়িত্ব, ত যোগ ব, ঠিক আছে। মুদ্রা, দ যোগ র, জিজ্ঞাসা, দেখো এই যে জিজ্ঞাসা, বর্গীয় যোগ ইয়, ক্ষুধা, যুক্ত খটাতে কি আছে? ক আছে, মদিনাস্য আছে, ক যোগ মদিনাস্য। সঞ্চয়, ইয় যোগ চ, ওকে। কষ্ট, মদিনাস্য যোগ ট, খেয়াল করো। বন্ধু, দন্তন্য যোগ ধ, স্কুল, দন্তস্ব যোগ ক, বিস্কুট, এখানেও দন্তস্ব যোগ ক। হুম এরপরে রাস্তা, দন্তস্ব যোগ ত, বিশ্ব, তালিবস্য যোগ ব, স্বাধীন, দন্তস্ব যোগ ব। এটা তোমরা অনেকবার প্র্যাকটিস করবে এবং অনেকবার লিখবে, কারণ না লিখলে আমরা আসলে বুঝতে পারি না। তোমরা চিন্তা করছো এই যে যুক্ত খটাতে কি আছে? যুক্ত খটাতে যুক্ত খ হচ্ছে ক যোগ মদিনস্য। এটা অনেকেই জানে না যে যুক্ত খ কিভাবে হয়। ক এবং মদিনস্য মিলে যুক্তক্ষ, ঠিক আছে? ক এবং মদিনস্য মিলে যুক্তক্ষ, ঠিক আছে? তো এই যুক্তবর্ণগুলো তোমরা বারবার পড়বে এবং এগুলো দিয়ে তোমরা একটু ঘাটবা যে কোন কোন যুক্তবর্ণ দিয়ে আমরা কোন কোন শব্দগুলো পাই, এগুলো একাধিক শব্দ লেখার চেষ্টা করবে। আজকে তাহলে এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।